গাইস আমরা লাউ কেটেছি গাইস, সাধের লাউ মরে।
সাদের লাউ। আমরা যাচ্ছি চুরি করতে, হাতে বেলে যাচ্ছি আমরা চুরি করতে। কি চুরি করতে যাচ্ছি দেখো তোমরা। করতে যাচ্ছি, আবার বলছি, যাদের বাড়ি চুরি করতে যাচ্ছি সেই হচ্ছে মেন কালপিট।
খুলে দিচ্ছে,
সেই গেট খুলে দিচ্ছে, যায় চুরি করতে হয়।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন আমাদের ছাদ বাগানে যাচ্ছি গাইস।
দেখো ক্ষেতটা কি দারুণ, কি দারুণ।
এ কোন লাউটা পারবো রে?
বাবা লাউ চুরি করতে এসেছি আমরা।
ওই লাউ কই?
খোঁজ খোঁজ,
সব তো বড় লাউ।
এ ছোটটা নিতে হবে, এই এটাই হয় না, এর থেকে তো ছোট লাগবে,
এটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, তেঁতুল দিয়ে সব
আর একটু ছোট হলে ভালো হতো। খুঁজলে পাবি, আগের দিন আমরা খুঁজে পাচ্ছিলাম না, তারপরে খুঁজে খুঁজে বের করেছি। ও বাবা গো,
এই যে সবই হচ্ছে রে
না ওইটাই হবে না। আমরা লাউ খুঁজে পাচ্ছি না, সব বড় বড় লাউ, বড় বড়। ওটা হবে না, ওটা অনেক ছোট। আমার হচ্ছে এইগুলোই হবে, এইটাই মনে হচ্ছে হবে, এটাই হবে মনে হচ্ছে।
এইটাই হবে এইটাই হবে। এইটা না, এর থেকে ওইটা বেশি বড় হয়ে গেছে।
এটা কিন্তু এটা কিন্তু একটাই হয়ে যাবে, এই লাউটা একটাই হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, আগে একটু খুঁজে নি, আর একটু আর একটুখানি খুঁজে নি।
ক্ষেতটা কি দারুণ দেখো তোমরা, কি সুন্দর।
দেখি দেখি
সব দেখে ফাইনাল আমরা এটা পছন্দ করেছি, এই লাউটা, এটাই আমাদের পেটে যাবে। ও বাবা কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
কেটে নিচ্ছি।
কি হাওয়া রে এখানটায়।
তুই নে তো নে, আর আর খুঁজতে হবে না।
ঘুমানো যাবে রে, মাদুর পেতে ঘুমাতে পারবে।
এখানটা সত্যি ঘুমানো যাবে বালিশ পেতে।
এটা এটা ধর,
এ এটা কাটি,
দাঁড়া, তা আগের দিয়ে কাটিস, আগে একটু খুঁজে নি।
আর খুঁজতে হবে না।
সারাদিন লেগে যাবে।
এইটা এইটা দেখা গাইস, আমরা লাউ কেটেছি গাইস, সাধের লাউ
সাদের লাউ।
লাউ চুরি করা কমপ্লিট। এখন যাচ্ছি আমরা লেবু পাতা চুরি করতে।
দেখা যাক।
এই শোন না পম্পা, এই যে এই পুরাকান্দি মেলা
মেন কথা হলো যাদের বাড়ি চুরি করতে এসেছি তাদের বাড়ি কেউ নেই, তালা বন্ধ।
গাইস, তালা বন্ধ, ঠিক আছে?
সেই মানে এখন সেই চুরি করছি। দেখো কত সুন্দর লেবুর পাতা, টাটকা টাটকা লেবুর পাতা।
এখানে দেখা এদিকে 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 এদিকে
এই একটা গাছ,
এখানে গাছের পাতা নেই।
দাঁড়া, এখান থেকে একটা গেড়িয়ে নি না, আর একটা পকড় গেড়িয়ে নি।
এই একটা গাছ। না আম চুরি করিস না, পূজা না হাত
আরে পকড়ে একটা পকড়ে বড়টা বড়টা একটা চুরি করে নিলে হয়ে যায়।
ল্যাংড়া ল্যাংড়া,
হ্যাঁ হ্যাঁ, একটা না দুটো, দুটো নে, দুটো নে।
ওই গাছটাতে নেই পম্পা।
এই যেটা ধর,
ধর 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 ধর।
এ শোন শোন, দেখা গাইস, এখানটা একটা আম ঝুলেছে।
আর লাগবে না, আর লাগবে না।
এই চোরের বাচ্চাগুলো বলে আমটা চুরি করবো নাকি? আমটা এ পরেও কিন্তু তোরা এসে আমটা চুরি করিস না কিন্তু, তাহলে আমরা কেস খাবো।
এ ধর এগুলো,
একটাই আম হয়েছে, যাদেরটা থাক তাদের। গাইস আমটা দেখো, সো গাইস, আমাদের লাউটা চুরি করে এনে এখন আমরা লাউটার জামা প্যান্ট ছাড়ানো হচ্ছে, মানে খোসা ছাড়ানো হচ্ছে।
জামা জামা খোলা হচ্ছে তাই তো।
ওই তো জামা প্যান্ট খোলা হচ্ছে, মিস্টেক। ওই তো লাউয়ে জামা কাপড় খুলছি এখন।
আর করতে হবে না স্যার।
দিস না ওখান দিয়ে একটুখানি।
এই লাউটিকে
গাইস, লাউটার এখন আমাদের জামা কাপড় পরানো, জামা কাপড় খোলা পুরো একদম কমপ্লিট করছে আমাদের কালা গামছা পরে খাচ্ছে লাউ। ও তুই কি বলি দিচ্ছিস নাকি? এটা পাটা বলি।
লাউ বলি, লাউ লাউ বলি না।
এই লাউটা জানিস কার মতন দেখতে? একজনের এই মাথার এই দেহটা হচ্ছে এরকম এরকম এরকম, মানে আর পান নিচটা হচ্ছে, পান নিচটা হচ্ছে এরকম।
কার কথা বলতে যাচ্ছিস তুই? কার কথা বলতে যাচ্ছিস?
আমি ইসের মধ্যে এখন বলতে পারছি না ভাই, পরে বললাম।
কেন?
তোদের কথা সব উঠে যাবে।
গাইস, আমাদের আমাদের কোচানো হচ্ছে। এই যে গাইস, ঝরে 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 ঝরে
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে, গোটা
গোটা
পড়ছে,
কাশি গোটা
খাসি, গোটা খাসি, গোটা খাসি,
গোটা খাসি গোটা খাসি
কাশি
গোটা খাসি, এ লাফাচ্ছে, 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 জ্যান্ত খাসি।
গোটা খাসি, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে গাইস।
লাফাচ্ছে না, জোরে জোরে পড়ছে। কোথায়
এটা ঝরে ঝরে পড়ছে, দেখ দেখ ওই দেখ ঝরছে, দেখ গাইস, গোটা খাসি ঝরে ঝরে পড়ছে। এই যে গাইস, এবার ঝরে ঝরে পড়বে।
দেখ দেখা যাচ্ছে না, উঁচু কর, উঁচু কর।
এই যে গাইস ঝরে ঝরে পড়ছে, ওই তো গাইস ঝরে ঝরে পড়ছে গাইস, গাইস সেই টেস্ট।
হুম, এই তো জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে। বন্ধ করে দি।
গাইস, এখন আমাদের লাউ মাখার জন্য লঙ্কা পোড়ানো চলছে। আমরা সব মাখাতেই লঙ্কা পুড়িয়েই খাই, অনেকে লঙ্কা অনেকে লঙ্কা ভেজেও দেয়, বাট পোড়ানোর মধ্যে একটা আলাদা একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটার গন্ধটাই খুব ভালো লাগে, সেই অ্যারোমাটাই খুব ভালো লাগে।
কি মনে করছো? ভিডিও বেশি বড় করিস না।
তো গাইস পরের দেখতে থাকো। গাইস দেখো কতগুলো জলজিরাও চলে এসছে। গাইস আরেকদিন ভিডিও কল করছি গাইস।
ওটা পুরো কোচানো হয়ে গেছে, কোচানোর পর দেখতে এরকম হয়েছে দেখো। এখন এই যে এতটা তেঁতুল দিচ্ছি মাখার মধ্যে,
শিয়ালের গু,
পাতা। আর এখানে লঙ্কা পোড়ানো হচ্ছে।
পুরো শিয়ালের গু যেরকম কালো কালো সেরকম শিয়ালের গু দেখ।
তো দেখো তোমরা, এখন জলজিরা দিচ্ছি আমরা, শুকনো লঙ্কা পুড়িয়ে দিলাম, এবার মাখাবো।
সবকিছু দিয়ে মাখিয়ে আমাদের পেটে চলে যাবে। গাইস এখন আমরা কলার মোচাক মাখাবো। এটাকে সবে গোল গোল করে কাটা হয়েছে, এরপর মিক্সিতে যাবে। আমাদের লাউ মাখা এখন প্রস্তুত, এটা খাওয়ার জন্য আর ট্যাঙ্কিতে যাওয়ার জন্য। গাইস এখন আমরা লাউ মাখা খাচ্ছি, লাউ মাখা সেই স্বাদ, সেই টেস্ট, সেই লাউ মাখা, সেই লাউ, সেই লাউ মাখা। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।